हाँ, उसमें है जगह, उस वाली गाड़ी में बैठ जगह चाहिए लो।
হ্যাঁ, তো আমরা গাড়িতে উঠে পড়ছি, এখন যাব আমরা সাইট সিন দেখতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে উঠলাম, এখন যাব সাইট সিন দেখতে। তো চলো কোথায় যাচ্ছি পরে সেটা শেয়ার করব। কয়জন বসছে?
पाँच
নিকু,
तो बाबा कोई फायदा नहीं है आपके जाने का।
कल जाने में फायदा नहीं है,
हाँ, कोई फायदा नहीं, बंद रहेगा,
आगरा बंद रहेगा।
परसों।
परसों खुला रहेगा।
अच्छा अंकल, यहाँ से आगरा कितना दूर है?
কালকে আগ্রা বন্ধ।
250 जाना, 250 आना,
नहीं नहीं नहीं, अरे मतलब टाइम
टाइम 4 घंटा लगा लो, 4 घंटा जाने का, 4 घंटा आने का।
4 घंटा लगेगा। आना तो नहीं है। আচ্ছা, আমরা কি ওইখানে স্টে করতে পারবো না?
और
আজকে বেরোয়, আজকে তো বেরোনো যাবে না।
वृंदावन घूम के आगरा ड्रॉप हो जाओ।
मथुरा वृंदावन घूम के।
हाँ, आगरा ड्रॉप हो जाओ, वो बढ़िया है। दो ट्रेन वहीं से आपका।
तो ऐसा बोलते हैं ना कि वो मथुरा वगैरह घूम के उसके बाद वो ताजमहल नहीं जा सकते कि क्या ऐसा?
আমরা চলে আসছি লাল কেল্লা।
और जल्दी आना।
এই হচ্ছে লাল কেল্লা, বাইরের থেকে দেখো। ওই তো বইলা এখন উঠাইলোই করাইলো। তো বন্ধুরা এই যে চলে আসছি আমরা লাল কেল্লাতে। আর এই দেখো লাল কেল্লা। তো দেখো বন্ধুরা অনেকে টোটোতে করে ঘুরছে, আর এইদিকে মেলাও চলে আসছে। এই হচ্ছে লাল কেল্লা। এত রোদ, এত রোদ, কি সুন্দর অনেকে টোটোতে করেও ঘুরছে। এই যে এই দেখো লাল কেল্লা। দাঁড়া বল বল, আয় নিকু বল, নিকু বল কি করতে এখানে?
হ্যাঁ, দারুণ। এখানে হচ্ছে রানীরা যাতে বাইরে না যায় ওই জন্য এখানেই রাজা ব্যবস্থা করে দিত মার্কেট। এখানে সমস্ত মার্কেট বসতো, রানীরা এখান থেকে ফরেনার কেনে এখান থেকেই নিত।
ঠিক আছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ও উঠতে যাচ্ছিল। হ্যাঁ, ও এরকমই করতেছে দেখ, রানীদের যেতে অসুবিধা না।
সুড়ঙ্গ করে ভিতরে দেখ, ওই দিকে ওই দিকে সুড়ঙ্গ করে ভিতরে দেখো।
ওই দেখ ওই দেখ কবুতর কি করছে, যাবি? চল।
না না, এটা জুম করে সামনে আন না, তাহলে
দেখো ভিতরে।
হারায় যাবে
এখানটায় রাজাদের মিটিং টিটিং হতো সব, এখানে গেস্টরা এসে সব বসতো। এই যে
কাকে দেখাবো?
কি আইসক্রিম এটা?
পিস্তা বাটারস্কচ মিক্স। তোমার ব্যাগ
আমরা খাবো না আইসক্রিম? কি রে
আইসক্রিম কি হয়?
Ice cream ice cream. তো আমরা এখন লাল কেল্লার থেকে, এই যে এইখান পার্কটার নাম কি ছিল?
নে নে, কি কি নিবি? মহাত্মা গান্ধী সমাধি ছিল, দেখি কি করবো, মরে গেছে তো।
কি ছিল এটা? ইন্দিরা গান্ধীর সমাধি। ইন্দিরা গান্ধীর সমাধি।
তুই পড়াশোনা শিখে কি করবো? আমার লালাজ আসা দরকার। ছি ছি, লালাজ লালাজ কি হয়? ওইটার জন্য ভালো মতো পড়াশোনা কি করবো, মরে গেছে।
এখন আমরা এখান থেকে অন্য জায়গায় যাচ্ছি। লাল কি বল লাল
লালা লাজপত।
বাপরে বাপরে, কি নাম জায়গাটা এটা? সর, এই জায়গাটার নাম কি?
নামানোর জন্য ব্যস্ত হয়ে যায় আমরা। চলো চলো, আরে রাস্তাটা পার হয়ে নেয় আগে।
গাড়ি, এই যে আইসক্রিম।
এই মুড়িগুলো দিয়ে ঠকাইলো আমাকে,
হ্যাঁ, ফালতু মুড়ি।
তাও 20 টাকার নিচে, 50 টাকার বলছিল আমাকে।
হ্যাঁ, আমার কাছে নাই ফটো, একটা ফটো মনে হয় ময়ের কাছে না ওর কাছে।
হ্যাঁ, ফটোগুলো কই রাখছো? ফটোগুলো
আমার ফটো একটা আমার কাছে।
आइए मैम, अभी एंटन मिल जाएगा आपको तुरंत।
আমাদের ফটোগুলো কই?
फोन में लेंगे फोन में देगा, बना के लेंगे बना के देगा मैम।
আমরা ইন্ডিয়া গেট দেখতে ঢুকে পড়েছি, আর এই যে দেখো ইন্ডিয়া গেট, বুঝলে তো? এই যে আমার হাতে দেখো কত কি, এই দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, মায়ের খায় নাই তো। এই হচ্ছে ইন্ডিয়া গেট।
কি কারোটা ও আজকে কারোটা তুলবে না কেন? কি ও আজকে পুরো বলতে থাক, তোমার মা বলছে না।
মন্দিরটার নাম কি?
বিড়লা মন্দির।
বিড়লা মন্দির। তো আমরা এখন আছি দিল্লিতে বিড়লা মন্দিরে। সব কিছু মোটামুটি ঘোরা হয়ে গেছে, বেশি কিছু তুলতে পারিনি, যতটুকু পারছি ততটুকু তুলছি। আর কয়েকটা জায়গা যাওয়া হয়নি, ওইগুলো দেখা যাক কালকে যাব কি না, বুঝতে পারছি না। ঠান্ডা লেগে গেছে, এত সমানে ঠান্ডা জিনিস খাচ্ছি, এই করতে করতে আরও ঠান্ডা লাগছে। তো দেখো আমার চোখ মুখের অবস্থা দেখছো, ভূতনি ভূতনি। তো আমরা এখন এই যে মন্দিরের বাইরে, এই যে মন্দির দেখছো, দেখো মন্দিরের বাইরে বসে আছি আমি আর মৌ। তো বল কেমন লাগলো ঘুরে আজকে?
পায়ে ফোসকা পড়ে গেছে।
পায়ে ফোসকা পড়ে গেছে, এদিকে তাকায় বল, পায়ে ফোসকা পড়ে গেছে।
হ্যাঁ,
তো ঘুরে কেমন লাগলো?
হাঁটতে পারছি না। ঘুরে তো ভালোই লাগলো, ঘুরলে তো ভালোই লাগে মনটা, কিন্তু পায়ে ফোসকা পড়ে গেছে।
কালকে কি করে ঘুরবি? আরগুলা কি করে ঘুরবি? কেবল তো আমরা আসলাম, এরপরে তো আরো কত জায়গা বাকি ঘোরার।
জানি না, জানি না, জানি না কি করবো জানি না।
তো যাই হোক, মোবাইল আমাকে আমি মঞ্জুলিকা।
তুমি এরকম মঞ্জুলিকার মতো লাগতেছে না তোমাকে? হ্যাঁ,
তো যাই হোক,
তুই আমাকে যেতে দিবি না, যেতে দিবি না তুই আমাকে।
ঠাকুরের মন্দিরে এসে বলে মঞ্জুলিকা লাগতেছি। তো যাই হোক বন্ধুরা, মোবাইলে ফোনে চার্জ আছে 14%, এখনই বন্ধ হয়ে যাবে। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেষ করে দিই, কারণ আর তো এখন আমরা রুমে যাব, আমাদের গাড়ি দাঁড়ানো আছে বাইরে। তো রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হব, তারপরে রাতের খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা মনে হচ্ছে না কন্টিনিউ করব, কারণ যতটুকু পারছি তোমাদের সাথে ততটুকুই তুলে ধরছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সবার কাছে পৌঁছে দেবে। তো চ্যানেলটিতে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, আর সুস্থ থেকো, ভালো থেকো, কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এই যে এই ড্রেসটা আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো, হ্যাঁ। আর ভূতনি ভূতনি লাগছে দেখো, দেখছো লাইনার, যেহেতু মন্দিরে ঢুকবো ওই জন্য মুখটা ভালো করে ধুয়ে নিলাম। তো এই যে দেখো, দেখছো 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 অবস্থা। তো আমরা বসে আছি, মাসি আর ভাগ্নি, ওরা ভেতরে গেছে। আমাদের ঘুরতে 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 মন্দিরে ঘুরে টুরে এসে নিচে বসে আছি, ওরা গেছে ওই দিকে। তো আমরা ভাবলাম এদিকে বসি, আর আমি ভিডিওটা শেষ করি, কারণ চার্জ নেই। তো ঘরে যাব, ফ্রেশ হব, মোবাইলে চার্জ করব, তারপরে এন্ড করব। তার থেকে ভাবলাম এখনই এন্ড করে দিই। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা টাটা কর, ওই
Tata, bye bye Manjulika.
Good night. আমি মঞ্জুলিকা, মঞ্জুলিকা, ওই যে টিপটা, এই যে হনুমানের টিপ এটা।
মঞ্জুলিকা।
তো দেখো তোমাদেরকে বাইরের মন্দিরটা, এই দেখো, ওয়াও ওয়াও, দেখছো? এই দেখো কত বড় মন্দির,
এটা কেমন পরে এটা।
ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখলে? তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা। কালকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো, নতুন নতুন জিনিস তোমাদেরকে দেখাবো।
তো চলো বন্ধুরা।